আসসালামু আলাইকুম সবাইকে, অপরাধী ভালোবাসা গল্পের দুই নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। অর্ণ কি এখনো মেনে নেয়নি বিয়েটা? বেহরুজ বেগম মুখমণ্ডলে উদাসী ভাবেনে বললেন, আমার বড় ছেলেটা রাগের মাথায় অনেক কিছু করে ফেলে ভাবি, কিন্তু এই কাজটা করে জীবনের সবথেকে বড় ভুলটা করেছে। লাভলি বেগম চিন্তিত হয়ে বললেন, অর্ণর সাথে কিন্তু মেয়েটাকে বেশ মানায়, মানিয়ে নিতে পারলে সুখে থাকবে দুজন। মেয়েটার বিষয়ে শুনেছি তোমার শ্বশুরের কাছে বেশ নম্রভদ্র মেয়ে, অতীত যাই হোক ওখানে বড় কোনো দোষ নেই। মেহরুজ বেগম বললেন, ছেলেটা বুঝলেই হলো, আমি চাই না নতুন করে আবার কোনো ক্ষত হোক মেয়েটার ছোট্ট হৃদয়ে। লাভলি বেগম দীর্ঘশ্বাস ফেললেন, কপালে যা আছে সেটা তো হবেই, ধরে বেঁধে কি আর সংসার হয়? আদৌ কি মনের মিলন ঘটবে অর্ণ আর কায়নাতের? আইমান নিজের ঘরে বসে বসে গান প্র্যাকটিস করছিল। হঠাৎ দরজায় টুকা পড়ায় সে গান থামিয়ে দরজা খুলে দিতেই দেখল কায়নাত হাতে কফির কাপ নিয়ে দাঁড়িয়ে আছে কাচুমাচু হয়ে। দরজা খুলেই কায়নাত কাপ এগিয়ে দিয়ে আমতা আমতা করে বলল, আপনি কি কফি চেয়েছিলেন ভাইয়া? আইমান কফির কাপ হাতে নিয়ে মুচকি হেসে বলল, জি ভাবি, আপনি কষ্ট করে আনতে গেলেন কেন? কায়নাত বলল, নিশা আপু তো কবিতা আপুদের সাথে বাইরে গেছে, আর আম্মুরা সবাই নিচে কথা বলছেন, তাই আমি নিয়ে এলাম। আইমান বলল, ধন্যবাদ আপনাকে। কায়নাত মুচকি হেসে চলে গেল নিশার ঘরের দিকে। আইমান সেদিকে তাকিয়ে ব্যথাতুর হাসলো, দীর্ঘশ্বাস ফেলে নিজের ঘরের মধ্যে চলে গেল। আজ আকাশের তারাগুলো ঝিলমিল করছে, মিষ্টি বাতাস ছেড়েছে পরিবেশ। আগে মির্জা বাড়িতে থাকতে কত রাতের বেলায় ছাদে এসে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়েছে কায়নাত, তার হিসেব নেই। ভীষণ শান্তি মির্জা বাড়ির সেই খোলামেলা ছাদটাই। কায়নাত ছাদের এক কোনায় এসে দাঁড়ালো। বাড়ির আশেপাশে লম্বা লম্বা বিল্ডিং আছে বেহিসাব। চৌধুরী বাড়ির মেইন গেটের সাথে শুধু সাতটা কাঠগোলাপ গাছ আছে, তাছাড়া পুরো বাড়ির মধ্যে একটা ফুল গাছও নেই। কায়নাতের ইচ্ছা করলো কোনো এক নার্সারিতে গিয়ে গাড়ি ভর্তি গাছ কিনে এনে বাগানে লাগাতে। এই ছোট ইচ্ছে কি পূরণ হবে? যদি শাশুড়ি মা কিংবা শ্বশুর আব্বুকে বলা হয়, অবশ্য তারা মানা করবে না। কায়নাত দেয়াল ঘেঁষে মেঝেতে বসে পড়ল। শাড়ির আঁচল কোলের উপর রেখে মনে করতে লাগলো বোনদের সাথে কাটানো সেই খুনসুটির মুহূর্তগুলো। সুরঞ্জনা আর মুনিয়া তো ঢাকায় আসবে কয়েকদিন পরেই। সুরঞ্জনা বলেছিল তাদের বাসা চৌধুরী বাড়ি থেকে বেশি দূরে নয়। কায়নাতের বড্ড ইচ্ছে করছে মায়ের বুকে মাথা রেখে রাতটা পার করতে। নিজের মায়ের ভালোবাসা তো কপালে নেই, অন্তত যে জন্ম না দিয়েও নিজের মেয়ের মতো ভালোবাসতো তাকে আঁকড়ে ধরে রাখতে পারলেও এই পুড়তে থাকা বুকটা হালকা হতো। মুখ চেপে ডুকরে উঠল কায়নাত। এই নিষ্ঠুর পৃথিবীতে আর বাঁচতে ইচ্ছে করে না। জন্মদাত্রীকে কাছে পেয়েও পেল না। মানুষ কি করে দশ মাস পেটে রেখে সেই সন্তানকেই অবহেলা করতে পারে? আর যে জন্ম দিল না, পেটে রেখে মাসের পর মাস কষ্ট করলো না, সেই মহিলা নিজের জীবনেও থেকেও বেশি ভালোবাসলো তাকে। এত ভালোবাসা দিয়ে লাভটা কি হলো? এই স্বার্থপর দুনিয়ায় তাকে একা রেখে চলে গেল শান্তির দেশে, শুধু রেখে গেল এক অভাগী মেয়েকে। আজ যদি মা থাকতো তাহলে এই পরিস্থিতিতে পড়তে হতো না, কলঙ্ক লাগতো না এই পবিত্র গায়ে, প্রত্যেকটা নিঃশ্বাস বিষের থেকেও বিষাক্ত লাগতো না। দমবন্ধ হয়ে আসছে কায়নাতের। নিজের জীবনের কথা ভাবলেই কেমন চারপাশে আধার ডেকে যায়। সুখ নেই বোধহয় ভাগ্যে, সুখের সন্ধান করাও বোকামি। হঠাৎ কেউ বলল, এই মেয়ে, এত রাতে ছাদে কি করছো? পুরুষালী গভীর কণ্ঠস্বর শ্রবণ কেন্দ্রীয় হতেই কায়নাত চমকে উঠল। মাথা উঁচু করে উপরে তাকাতেই দেখতে পেল অতি নিকটে তারই হালাল পুরুষ কপালে গভীর ভাঁজ ফেলে তাকিয়ে আছে। চোখের পানি মুছে উঠে দাঁড়ালো কায়নাত। চোখ তুলে আবারও তাকানোর সাহস হলো না অর্ণর দিকে। লোকটার অনন ভীষণ কঠোর লাগে তার কাছে। এই বুঝি ভুলভাল কিছু বলে দিলেই তুলে এক আছাড় মারবে। শুকনো ঢোক গিলল সে, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে মাথা নিচু করে বলল, নিচে গরম লাগছিল।
অর্ণ আরেকটু এগিয়ে এলো কায়নাতের নিকট। এবার বোধহয় জান বের হয়ে আসবে কায়নাতের। অর্ণ শরীর থেকে মাতাল করা ঘ্রাণ এসে নাকে বাড়ি খাচ্ছে। কায়নাত দুপা পিছিয়ে এলো। অর্ণ গভীর কণ্ঠে বলল, তুমি এত ছোট কেন মেয়ে? কায়নাত মাথা নিচু করে রেখে কপাল কুচকালো। সে ছোট? হ্যাঁ ছোটই তো, এই বুড়ো লোকের কাছে অনেক ছোট সে। অর্ণ দাঁতে দাঁত পিষল। হঠাৎ করে রেগে গেল সে। কায়নাতের নত মুখমণ্ডল নিজের হাতের মুঠোয় আঁকড়ে ধরে বলল, এই মেয়ে, তুমি জানতে না আমি তোমার থেকে বয়সে অনেক বড়? পিচ্চি একটা মেয়ে হয়ে আমার নামে কবুল বলতে বুক কাঁপলো না তোমার? কায়নাত ভীতু চোখে তাকালো অর্ণ সেই লাল হয়ে আসা চোখ জোড়ায়। এত রেগে গেল কেন হঠাৎ করে? ভয় করছে তার। আর এক পা পেছনে গেলেই তো ছাদে রেলিং ফেলে দিলে এই বয়সেই মরতে হবে। ভীতু চাহনি আরো ভীতু হলো। ভয়ে কাঁপতে থাকা কণ্ঠে বলল, দূরে সরুন, পড়ে যাবো আমি, দেখছেন না? অর্ণ কি কায়নাতের কথা শুনবার মানুষ? চোখ ছোট ছোট করে কায়নাতের ঘাড়ে হাত রেখে বলল, এত ভয় নিয়ে সংসার করবে কি করে? কায়নাত বলল, আপনি আমাকে ছুঁয়েছেন কেন? হাত সরান আপনার। অর্ণ বলল, ছুঁইলাম কোথায়? ছুলে লজ্জাবতীর মতো মিয়ে যাবে মেয়ে। সংসার করার স্বপ্ন দেখো তাই না? সংসার করার কথা ভাবা তো দূরের কথা, মনের ভুলেও মস্তিষ্কে আনবে না। ঝড় শুরু হওয়ার আগে যেমন শান্ত পরিবেশ নিজের সর্বশক্তি দিয়ে তাণ্ডব শুরু করে, ঠিক তেমন করেই কায়নাতের হৃদমাজারে তীব্র ঝড়ের তাণ্ডব শুরু করেছে। হবেই না কেন, অর্ণ যে এখনো কায়নাতের কাঁধে হাত দিয়ে রেখেছে। কায়নাত মাথা নিচু করে নাক মুখ কুঁচকে বলল, দয়া করে দূরে সরুন। অর্ণ গভীর বদনে তাকিয়ে এখনো মেজাজ খারাপ হচ্ছে তার। এই বাচ্চা মেয়ে কেন তার বউ হতে গেল? দুনিয়ায় কি মেয়ের সংকট পড়েছিল? বিরক্ত হলো সে। হাত সরিয়ে ধমক দিয়ে বলল, তোমায় যেন আমার চোখের সামনে আর না পাই। বলে দৃষ্টির আড়ালে চলে গেল। কায়নাত দীর্ঘশ্বাস ফেলল। ভাবতে লাগলো তার জীবনে অর্ণর আগমনের প্রথম দিনের কথা। মাশফিক চৌধুরী খুলনায় যান না বেশ অনেক বছর হয়ে গেছে। বড় ছেলে কানাডা যাওয়ার পর থেকে তো খুলনার নামই মুখে আনেননি। চৌধুরী বাড়ি থেকে কত ফোন কল করা হয়েছে তার হিসেব নেই। আজগর চৌধুরী নিজে এসে ছেলেকে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি নারাজ। শেষমেশ মান অভিমান ছেড়ে দেশে আসার পর নিজের জন্মস্থানে হাজির হন পরিবার নিয়ে। গোধূলি বিকেল, পাখিরা মিষ্টি স্বর ধরেছে, সাথে হালকা শীত, মিষ্টি বাতাস। চৌধুরী বাড়ির বিশাল গেটের সামনে দাঁড়িয়ে আছে মাশফিক চৌধুরীর ছোট পরিবার। বাড়ির দারোয়ান মাশফিক চৌধুরীকে দেখে বাড়ির ভেতরে দৌড়ে গেলেন খবর দিতে। মাশফিক চৌধুরীর মা আতিয়া বেগম বৃদ্ধ মহিলা এলেন ছেলেকে এক নজর দেখার জন্য। গেটের সামনে আসতেই তিনি কেঁদে উঠলেন মেজ ছেলেকে দেখে। গলা উঁচু করে বললেন, সবাই দেখো কে এসেছে আমার বাড়ি। বাড়ির ভেতর থেকে একে একে বেশ কয়েকজন মানুষ বেরিয়ে এলেন। আতিয়া বেগম ছেলেকে জড়িয়ে ধরে বললেন, এত বছর পর এসেছিস তুই, মায়ের কথা মনে পড়ে না তোর? মাশফিক চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে বলল, আম্মা কাঁদবেন না দয়া করে। তাদের ভেতরে নিয়ে যাওয়া হলো। চৌধুরী বাড়ি কিছুটা পুরনো বাড়ির মতো, দোতলা বিশিষ্ট দালান বাড়ি, তবে বিশাল বড়। আজগর চৌধুরীর তিন ছেলে সন্তান। বড় ছেলে মতিউর চৌধুরী, যিনি বউ বাচ্চা রেখে আবারও অন্যত্র বিয়ে করে সেই বউ নিয়ে খুলনার বাইরে থাকেন। মেজ ছেলে মাশফিক চৌধুরী, যিনি আজ থেকে বহু বছর আগে বাড়ি ছেড়ে বউ বাচ্চাকে নিয়ে ঢাকায় নিজের অবস্থান গড়ে তুলেছেন। আর ছোট ছেলে আব্দুর চৌধুরী, যিনি বউ বাচ্চা নিয়ে চৌধুরী বাড়িতেই থাকেন। আতিয়া বেগম ছেলে এবং ছেলের বউ ও ছেলেদের বসতে দিলেন ভেতরে এনে। সাথে নুসরাত ও তিশাও এসেছে। তাদের বিশ্রামের জন্য ঘর ঠিক করে দেওয়া হলো। ফ্রেশ হয়ে আসতে হালকা খাবারের ব্যবস্থা করা হলো। বাড়িতে যখন সবাই নতুন অতিথিদের নিয়ে ব্যস্ত, তখন বাড়ির বাকি পাঁচ মেয়ে এই রাত্রিবেলায় গল্প গুজবে ব্যস্ত। তারা এখনো বাড়ির মেহমানদের সাথে কথা সাক্ষাৎ করেনি, করবে কি করে? বাড়ির পাঁচ পাঁচটা মেয়ে লাজুক স্বভাবের। নিধি, জয়া, মাহি, কায়নাত ও সুহা মিলে ছাদে পাটি বিছিয়ে শুয়ে আছে এই জ্যোৎস্নামাখা রাতে। বাড়িতে কে এলো কে গেল তাদের কোনো যায় আসে না। চৌধুরী বাড়ির বারো মাস অতিথি আপ্যায়ন হয়ে থাকে, এতে নতুন কি? কিন্তু তাদের কে বোঝাবে যারা এসেছে তারা কোনো সাধারণ লোক নয়। নিধি নাক মুখ কুঁচকে ফেললো হঠাৎ করেই, বিরক্ত হয়ে বলল, নিচ থেকে এত হৈহুল্লোড়ের শব্দ হচ্ছে কেন? জয়া ঠোঁট উল্টে বলল, বাড়িতে নতুন অতিথিরা এসেছে শুনলি না? নিধি বলল, কারা এসেছে? জয়া বলল, মুঝে নাহি পাতা মেরি মা। নিধি মুখ বাঁকিয়ে উঠে দাঁড়ালো, ছাদের দরজার দিকে এগিয়ে গিয়ে বলল, তোরা থাক, আমি দেখে আসি। আর শুন, কিছু খাবি তোরা? সোহা নাক টেনে বলল, টিস্যু নিয়ে আসিস আপা। নিধি সিঁড়ি বেয়ে নিচে নামলো। মেজো চাচা সাথে তার পুরো পরিবারকে দেখে চোখ বড় বড় হয়ে গেল। আশেপাশে চাতক পাখির মতো কাকে যেন খুঁজলো, নজরে না পেয়ে হতাশ হলো বটে। তবে তার সাইডে রেখে চাচা চাচির নিকট এগিয়ে এসে সালাম দিল। সবাই এক জায়গায় বসে কথাবার্তা বলছিল। নিধি উপস্থিত হয়ে মাশফিক চৌধুরী গাল ভরে হাসলেন। উঠে দাঁড়িয়ে নিধির মাথায় হাত বুলিয়ে সালামের উত্তর দিয়ে বললেন, আম্মা জান, এতক্ষণ কোথায় ছিলেন আপনি? আর আপনার বাকি বোনেরা কোথায়? নিধি লাজুক হাসলো, লজ্জায় পড়েছে মেয়েটা। বাড়ির বড় মেয়ে হয় কিনা এমন একটা কাজ করে বসলো সে। উচিত ছিল অতিথিদের সাথে দেখা করে সাক্ষাৎ করা। সে ক্ষমা চেয়ে বলল, মাফ করবেন চাচা, ঘরেই ছিলাম বোনেরা মিলে। মাশফিক চৌধুরী বলল, আচ্ছা আচ্ছা, তোর বাকি বোনেরা কোথায়? নিধি বলল, সবাই ছাদে বসে আছে। মাশফিক চৌধুরী বলল, এই রাতে ছাদে কি করছে? আতিয়া বেগম রান্নাঘর থেকে বেরিয়ে এলেন, রাগ দেখিয়ে বললেন, কায়নাত কোথায়? ওকে সেই সকাল থেকে খুঁজছি আমি, তার কোনো খবরই নেই। নিধি বলল, সেও ছাদে আছে। আতিয়া বেগম বললেন, ঠিক আছে, খানিকক্ষণ পর আমার ঘরে পাঠিয়ে দিস ওকে। নিধি টুকটাক কথা বলে সেখান থেকে সোজা ছাদে চলে এলো। এসেই বলল, মেজো চাচা এসেছে ওনার পরিবার নিয়ে। সোহা তাড়াহুড়া করে উঠে বসলো, চোখ কপালে উঠেছে তার। সে নাক টানা বাদ দিয়ে বলল, আদাল ভাই এসেছে? নিধি বলল, এসেছে। সে মন খারাপ করে বলল, শুধু ডাক্তারবাবু আসেনি। কায়নাত সবার কথা শুনে কপালে গভীর ভাঁজ ফেলল, গায়ের ওড়না ঠিক করে মিনমিন করে বলল, তোমরা কাকে নিয়ে কথা বলছো? জয়া খুশিতে গদগদ হয়ে বলল, মেজো চাচা তুই চিনবি না বুড়ি, চাচার চারটে ছেলে আছে আর চারজনই দেখতে রাজকুমার। মাহি বিরক্ত হয়ে বলল, রাজকুমার না ছাই, ডাক্তারবাবু আর আদাল ভাই তো পুরোই ঠুটকাটা, কি থেকে কি বলে তার কোনো ঠিক নেই। আবার আয়মান ভাই তো শালা তার ব্যাপারে কি আর বলবো। আর রইল অর্ণ ভাই, আল্লাহ তারে কি দিয়ে বানিয়েছে তিনিই ভালো জানেন। মুখটা সবসময় পেঁচার মতো করে রাখে। যদিও শুধু মুখেই শুনেছি এই কথা, কারণ অর্ণ ভাই বাংলাদেশে থাকে না অনেক বছর ধরে। ডাক্তারবাবু আর তার দুই ভাই আসে সবসময়, তবে মা কিংবা বাবা কেউ আসে না। কায়নাত সব কথা শুনে বলল, মা বাবা কেন আসে না? মাহি বলল, আব্বার সাথে ঝগড়া হয়েছিল ছোট ব্যাপার নিয়ে, তারপর থেকে কারোর সাথে কারো কোনো যোগাযোগ নেই। সম্ভবত ওনার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ঝামেলা হয়েছিল। সে যাই হোক, চল আমরা দেখা করে আসি। কায়নাত আর নিধি বাদে সবাই নেমে গেল ছাদ থেকে। নিধি কায়নাতকে বলল, দাদি তোকে ওনার ঘরে যেতে বলেছেন। কায়নাত বলল, কেন? নিধি বলল, সারাদিন তোকে দেখেনি, হয়তো কোনো দরকার আছে। কায়নাত মাথা নাড়িয়ে বড় করে মাথায় কাপড় দিল। সিঁড়ি বেয়ে নেমে দোতলা থেকে দেখলো বাড়ি ভর্তি মানুষ, দুজন মেয়ে যাদের থেকে চোখ ফেরানো দায়। আর ঠিক অপর পাশের সোফায় বসে আছে তিনজন সুদর্শন যুবক। একজন গম্ভীর মুখ করে ফোন টিপছে, আর বাকি দুজন বাকিদের সাথে কথায় ব্যস্ত। জিভ দিয়ে ঠোঁট ভেজালো সে। সবার চোখের আড়ালে দাদির ঘরে এলো। আতিয়া বেগম ঘরে বসে পান বানাচ্ছিলেন। কায়নাতকে দেখে তিনি বদনে রাগ নিয়ে বললেন, কোথায় ছিলিস সারাদিন? আবার তুই গ্রামে বের হয়েছিলি তাই না? কায়নাত গাল ভরে হাসলো, দুহাত দিয়ে দাদিকে জড়িয়ে ধরে বলল, আমায় কিনে এনেছো বলে হারিয়ে ফেলার এত ভয় দাদি? রুকি বেগম থমকে গেলেন মেয়েটার কথা শুনে। কায়নাতের মুখমণ্ডল পর্যবেক্ষণ করে বললেন, তোর তাই মনে হয়? কায়নাত বলল, তা নয়তো কি? রুকি বলল, এত খারাপ তোর কাছে আমরা? কায়নাত দাদিকে ছেড়ে বিছানায় আরাম করে বসলো। তারপর বলল, তাহলে লক্ষ টাকা দিয়ে আমাকে এই বাড়িতে আনার কারণ কি দাদি? আতিয়া বেগম বলল, শুনতে চায়? লতা বেগম শাশুড়িকে এসে জানালেন, আম্মা বাইরে আব্বা আপনাকে ডাকছে। ছোট বউয়ের কথা শুনে আতিয়া বেগম থেমে গেলেন। কায়নাত বাড়ির ছোট গিন্নির দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। এই মহিলাকে দেখলে তার কেমন যেন লাগে, অস্থির অনুভূতি হয়, কিন্তু কেন?
সোহা একবার বলেছিল লতা বেগমের মতো দেখতে সে, অচেনা মানুষ দেখলে বলবে তারা মা মেয়ে। সোহার কথা শুনে কায়নাত হাসলো। আতিয়া বেগম কায়নাতকে বললেন, বাড়িতে মেহমান এসেছে, দেখা করেছিস? কায়নাত বলল, আমি কেন দেখা করব? আতিয়া বেগম বলল, দেখা করবি না মানে? অতিথি এসেছে আর দেখা করবি না? কায়নাত লাফ দিয়ে বিছানা থেকে নামলো। ঘরের বাইরে যেতে যেতে বলল, তুমি বুড়ি খুব খারাপ জানো, আমাকে তুমি আর ডাকবে না নিচে। বলে সে প্রস্থান করলো। আতিয়া বেগম দীর্ঘশ্বাস ফেলে ঘরের বাইরে গেলেন। রাতের খাবারের ব্যবস্থা করতে হবে। বড় বউ রেখা আর ছোট বউ লতা মিলে রান্নার অর্ধেকটা সেরে ফেলেছেন। বেহরোজ বেগম ড্রয়িং রুমে বসেছিলেন। নিশা রান্নাঘর থেকে নুসরাতের জন্য গরম দুধ নিয়ে এলো। নুসরাত গর্ভবতী, দু মাসের। বেশ খেয়াল রাখে অর্ণর পরিবার তার। বেহরোজ বেগম হঠাৎ সিঁড়ির দিকে তাকালেন। দেখলেন কালো রঙের সেলোয়ার কামিজ পরা একটা মেয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। তিনি চিনতে পারছেন না মেয়েটাকে। চৌধুরী বাড়ির কেউ বলে তো মনে হচ্ছে না। কায়নাত দৃষ্টির আড়াল হয়েছে বেশ কিছুক্ষণ হয়ে গেছে। বেহরোজ বেগম এখনো মেয়েটার চেহারা কল্পনা করতে ব্যস্ত। কি মায়াবী মুখশ্রী মেয়েটার, নিতান্তই বাচ্চা একটা মেয়ে। রাত নয়টার দিকে খাবারের ব্যবস্থা করা হলো। সবাই উপস্থিত খাবার টেবিলে। আজগর চৌধুরী সোহাকে বললেন, কায়নাত কোথায়? সোহা মাত্রই ডাইনিং টেবিলে বসেছে। দাদার কথা শুনে বলল, ও তো ঘরেই আছে। আজগর চৌধুরী বলল, ওকে নিয়ে আসো। সোহা বলল, আসবে না সে। আজগর চৌধুরী বলল, কেন? সোহা নিধির দিকে তাকালো। নিধি সোহার দৃষ্টি বুঝে বলল, দাদা ও নিচে আসতে চাইছে না, অনেক অপরিচিত মানুষের মাঝে ওর অস্বস্তি হবে। লতা বেগম শ্বশুরের পাতে ভাত বেড়ে দিয়ে বললেন, আব্বা আপনি ওই মেয়েকে নিয়ে পড়ে আছেন কেন? যখন পেটে টান লাগবে তখন শ্বশুর করে একাই চলে আসবে। আতিয়া বেগম ছোট বউয়ের দিকে তাকালেন। মহিলার মুখটা ভীষণ মলিন। আজগর চৌধুরী চোয়াল শক্ত করলেন। মাশফিক চৌধুরী বাবাকে উদ্দেশ্য করে বললেন, কায়নাত কে বাবা? লতা বেগম বললেন, কিনে এনেছেন আব্বা ওই মেয়েকে, বাপ মায়ের। আজগর চৌধুরী বলল, চুপ করবে তুমি ছোট বউ, মুখ সামলে কথা বলবে আমার সামনে। কিনে এনেছি মানে কি? তুমি কি কিছু জানো না? জেনে বুঝে এসব কেমন মন্তব্য করছো তুমি? আতিয়া বেগম স্বামীকে শান্ত করতে বললেন, হয়েছে চুপ করুন আপনি, আমি গিয়ে ডেকে আনছি। আতিয়া বেগম উপরে চলে যেতে বেহরোজ বেগম বললেন, মেয়েটা কে বাবা? আজগর চৌধুরী বললেন, এসেছো যখন আস্তে ধীরে সব জেনে যাবে, আশা করি খাওয়ার সময় আমাকে কেউ কোনো প্রশ্ন করবে না। আতিয়া বেগম জোর করে কায়নাতকে নিয়ে এলেন। সবার দৃষ্টি কায়নাতের দিকে, শুধুমাত্র অর্ণবাদে। কায়নাত দাঁত খিচে দাঁড়ালো টেবিলের কাছে। আতিয়া বেগম স্বামীর পাশে চেয়ারে বসিয়ে দিতেই আজগর চৌধুরী বললেন, এত ডাকাডাকি করতে হয় কেন বনু? কায়নাত মাথা নিচু করে নরম কণ্ঠে বলল, মাফ করবেন দাদা। আজগর চৌধুরী বলল, আর কখনো এমন করবি না কেমন? কায়নাত বলল, জি। আতিয়া বেগম দুই বউকে নিয়ে খাবার পরিবেশন করলেন। আইমান ডেব ডেব করে তাকিয়ে রইল মাথা নত সেই মায়াবী মেয়েটার বদন পানে। কি নিষ্পাপ মুখশ্রী মেয়েটার। অর্ণ চুপচাপ খাচ্ছে, না মাথা তুলে কারোর দিকে তাকাচ্ছে, আর না কোনো কথা বলছে। সবার খাওয়া দাওয়া শেষ হতে বিশ্রাম নেওয়ার জন্য যে যার ঘরে অবস্থান নিয়েছেন। এখন রাত বারোটার বেশি বাজে বোধহয়। কায়নাতের ঘরটা ছাদের সিঁড়ির সাথে, ছাদ থেকে গানের গলা ভেসে আসছে আধো আধো। কায়নাতের ঘুম আসছিল না, তাই জানালা ঘেঁষে আকাশ পানে তাকিয়েছিল। হঠাৎ করে কোনো অচেনা পুরুষের কণ্ঠস্বর শুনে চমকে উঠল সে। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো না লাগলে সেটাও জানিয়ে দেবেন। পরবর্তী পার্ট আর দিব না, আর পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে পাবেন। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।